নমস্কার বন্ধুরা, তো তোমাদের মাঝে কিন্তু আজকে ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি।
নমস্কার বন্ধুরা, অনেকটা দিন পর,
আর jairalok মানেই ধামাকা, এত বছর মানে এত দিন পরে জায়রালোকের,
সত্যি বছরই বলা চলে, মানে আমরা আশায় আশায় অনেক দিন হয়ে গেল।
হ্যাঁ মানে উনি যখন আসে ধামাকা নিয়ে আসে, ওই আ- আলছাল নিয়ে আসে না যে দুদিন পরে পরে আসবে, মানে তুফানের মতো নিয়ে আসে।
ধামাকাদার, সত্যিই তাই। <laughs> একদম।
আর বলছে যে ছাত্র তুই ছাত্র খুনি, সেই কথাটা কি বলতে চাইছে সেটা কিন্তু অবশ্যই মানে গানের মাধ্যমে ফুটে তুলেছে বাংলাদেশের কিছু বিষয়গুলো।
ও হ্যাঁ, বোঝা যাচ্ছে যে শেখ হাসিনার মাধ্যমে কিছু বলতে যাচ্ছে।
হুম, মানে যখন আবহাওয়াটা ঠান্ডা হয়ে যায় তখনই jairalok এসে তুফান দিয়ে চলে যায়।
আর দ্বিতীয়ত, হ্যাঁ, কিন্তু jairalok যে কথাগুলো বলে সত্যি মন ছুঁয়ে যায় এবং সত্যি সঠিক কথাগুলো তুলে ধরে।
সঠিক,
এই জন্য জায়রালোককে আমার পার্সোনালভাবে খুব ভালো লাগে।
একদম বেশি ভালো লাগে।
তার ফ্যাশন স্টাইল মানে জাস্ট জোশ জোশ বলতে পারো।
হুম, মানে সে সবার থেকে আলাদা, সে সবার মতন হতে চায়ও না।
একদম। হ্যাঁ, তো জায়রালোকের ভিডিও দেখবো সবাই সবার মতো, এবং জায়রালোকের কন্টেন্টের মধ্যে কিন্তু সব সত্য তথ্যের মধ্যে একটা গোপন রহস্য লুকিয়ে আছে।
একদম একদম, মানে লজিকটাকে বুঝিয়ে দেয়, বাস্তবটাকে চেনায়।
তো তো অবশ্যই সেই লজিকটা বুঝবে এবং ভিডিওটি দেখবো।
একদম
আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। গাইস একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথম।
অল করে দিও।
চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
কথা বলতে দিবি না, চিৎকার করব। অধিকার দিবি না, আন্দোলন করব। নয় দফা মানবি না, এক দফায় আসবো।
ওয়াও,
প্রথমে ইন্ট্রোটা দিল।
মারাত্মক টেজার প্রথমে।
এই দেশ জনগণের দেশ, তুই কে হাসিনা?
ও ভাই,
অন্যায়ের প্রতিবাদ করলে নির্লজ্জের মতো গুলি করিস, তুই কে হাসিনা?
ওয়াও
তোর বাবাকে বাঙালি জাতির জনক বলি, কিন্তু তুই একটা কুলাঙ্গার। তুই তুই কই গেলি হাসিনা?
ওয়াও
তুই বলেছিলি পালাবি না। তোর আওয়ামী লীগ, ছাত্রলীগ, পুলিশ লীগ বেপাত্তা, খুনি। কথা বলতে দিবি না, চিৎকার করব।
ওয়াও,
অধিকার দিবি না, আন্দোলন করব। নয় দফা মানবি না, এক দফায় আসবো। সবাই মিলে গদি থেকে ন্যাংটা করে নামাবো।
সত্যি ক্রেজ।
তুই সা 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 ছাত্র খুনি, সবাই বলো তুই রা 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 রাক্ষসী, সো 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 স্বৈরাচারী, তুই কু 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 কুলাঙ্গারি।
কি অ্যাকশন!
হাসিনার চোর আওয়ামী লীগ, হাসিনার সন্ত্রাস ছাত্র লীগ,
কিন্তু আওয়াজটা কিন্তু চেঞ্জ লাগছে বল, ভয়েসটা
ওয়াও,
হাসিনার খুনি পুলিশ লীগ। এই হাসিনার দিন শেষ, বাঙালি চোদে না বলে লীগ। আমরা দেখছি একাত্তর না চব্বিশ দেখছি, সইছি ষোলো বছর মুখ বুজে
ও ভাই লেজেন্ড ভাই সাব,
পুরো ওপেনে দিচ্ছে।
সইছি, করছি স্বৈরাচারীর পতন আমরা করছি। সাইদ মুগ্ধ শহীদ সহ শিশু যুবক যুবতী।
এটা রিয়েল ভয়েস, বুঝতে পারলি?
বান্ন ছেষট্টি উনসত্তর একাত্তর আর চব্বিশের যুদ্ধে স্বৈরাচার ডুবে গেছে ছাত্রদের রক্তে। ছাত্ররা শিখে গেছে বুক পেতে মরতে, পারবি না তোরা কোনোদিন ছাত্রদের দমাতে। দেখছি দেখছি অনেক দেখছি, তোরা আর কইস না রে।
একদম।
কিছু কিছু
সেই ট্যাগ গলাটা।
হ্যাঁ,
স্বৈরাচার গর্ত থেকে উকি মারে, আশেপাশে তোর বাটপা স্বৈরাচারের নুনু না রে। তোদের মতো নির্লজ্জ স্বাধীন বাংলায় ঠাঁই নাই রে।
এ ভাই এটা কি দিচ্ছে ভাই?
চলো সবাই দেশটা আবার করি রঙিন, মূর্খতাকে শেষ করে দেশ করি দুর্নীতিহীন, দুর্নীতিহীন।
ও
স্বাধীনতা পেয়েও যেন হই না আমরা পরাধীন, স্বাধীনতা রক্ষা করা বেশি কঠিন। কথা বলতে
একদম।
সেটাই।
দিবি না চিৎকার করব, অধিকার দিবি না আন্দোলন করব, নয় দফা মানবি না এক দফায় আসবো, সবাই মিলে গদি থেকে ন্যাংটা করে নামাবো। তুই সা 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 ছাত্র খুনি, সবাই বলো তুই রা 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 রাক্ষসী, সো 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 স্বৈরাচারী, তুই কু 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 কুলাঙ্গারি। হই হই রই রই হাসিনা গেল কই, বলেছিলি যাবি না খুন করে গেলি কই, হাই হাই হাসিনা লজ্জায় বাসিনা, বাপ দেশের অহংকার তুই হলি স্বৈরাচার, বলিস তোরা গণতন্ত্র করিস তোরা স্বৈরতন্ত্র,
হুম হুম
আমি নায়ক ফেরদাউস, ফেরেশতা সুমন, এমপি সাকিব মাশরাফি।
অযোগ্য বেখাউস, তুই দেশের দুশমন, কাঙ্কি মাকি মানজাবি, এমপি মন্ত্রী চুদি, প্রশাসন চুদি, আওয়ামী লীগ চুদি, তোদের যারা সাপোর্ট করে তাদের সবাইকে চুদি।
ও ভাই, Shit man. ও ভাই এ কি দিল ভাই?
যারা লোক কয় কি
ভাই ভাই ভাই
বাংলার ইতিহাস বলে দেয় মূর্খদের গণতন্ত্রের চেয়ে ভালো স্বৈরতন্ত্র, কারণ মূর্খদের পাঁচশো টাকা দিয়ে করা যায় আয়ত্ত।
একদম।
সবকিছু ঠিক হয়ে যাবে যদি আমরা একটি সভ্য এবং শিক্ষিত জাতি পাই, যার জন্য প্রয়োজন একটি যোগ্য নেতা।
ভাই এটা ডিলেটও হয়ে যেতে পারে, বলা যাচ্ছে না গানটা।
আমরা এতটাই নির্লজ্জ জাতি যে মেয়েদের নেতৃত্বে দেশ পরিচালনা করি। হ্যাঁ, আমি কোনো বৈষম্য করছি না, আমাদের কাছে তাদের সম্মান অনেক উপরে।
একদম।
মেয়েরা যোদ্ধা তৈরি করবে, সাহস যোগাবে, ভালোবাসা দেবে, আশার আলো দেখাবে, আর সেই যোদ্ধারা সত্যের পথে নেতৃত্ব দেবে এবং অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করবে।
বাহ,
আমি জানি না কে কি বিশ্বাস করে, কিন্তু আমি যা বিশ্বাস করি বলে দিলাম। আমরা চাই এমন একটি রাজনৈতিক দল যাদের স্বার্থ সকল কিছুর ঊর্ধ্বে। ফাক পরিবারতন্ত্র।
ভাই সাব, ভাই কি দিল ভাই!
দারুণ দারুণ দারুণ। লাস্টের কথাগুলো কিন্তু একদম বাস্তব বললো, যে আমি যেই কথাটি প্রথমেই বলেছিলাম যে jairalok যখন আসবে আবহাওয়া ঠান্ডা হয়ে যাবে, তারপরে তার রিভিউটা সে দেবে, যে কি বুঝতে পেরেছে, কি বোঝাতে চাইছে সেটা তখনই বোঝা যাবে।
বলতে চাইছি যে নারী দিয়ে কিন্তু দেশ শাসন করা সম্ভব নয়। মানুষের বিভিন্ন রকম টাইপস। আমারও মনে হয় যে ঘর সামলাক, সে চাকরি করে অনেক কিছু, দেশটা কিন্তু একটা ছেলে খেলা না, ঠিক আছে? যেমন বাংলাদেশে হ্যাঁ রুলস বাগেরা সব কিছু ছিল, শেখ হাসিনা শাসন করেছে, কিন্তু সেইভাবে কিন্তু মানুষকে কিন্তু দমিয়ে রেখেছিল, তো এটা কিন্তু উচিত নয়।
মানে আমরা যেটা কিন্তু সামনে চোখে দেখতে পাচ্ছি আর কিন্তু ভেতরে যেটা হচ্ছে দুটার মধ্যে কিন্তু পার্থক্য ছিল, যেটা শেখ হাসিনার পতনের সময় আমরা সব তুলে ধরেছি, মানে বুঝতে পেরেছি যে আসলে দেশটা কি মানে পরিস্থিতির মধ্যে যাচ্ছিল।
একদম। পর্যায়ে। হ্যাঁ। আর দ্বিতীয়ত নতুন প্রধানমন্ত্রী আহ, মোহাম্মদ ইউসুন, সত্যি কথা মানে ওনার যেমন ফেস ভ্যালু, ওনার যে মুখের আওয়াজ, মানে ওনাকে দেখে মনে হয় না যে এই জগতের মানুষ।
মানুষ। হুম, মিষ্টি একটা মিষ্টি একটা হাসি থেকেই যায়।
এত সুন্দর কথাবার্তা, এত নিঃসন্দেহে এমন সুন্দরভাবে কথা গুছিয়ে বা শান্ত মাথায় বলে, জাস্ট মানে কি বলবো, মানে আমার চোখে প্রধানমন্ত্রী কিন্তু বাংলাদেশের সেরা প্রধানমন্ত্রী।
একদম। হুম, অনেক ভালো লাগে। একদম।
এখন দেশটাকে
মানে প্রথম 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 আমরা বুঝতে পারছি না, কিন্তু সত্যি কথা বলতে ছাত্ররা সঠিক চুজ করেছে। আর কিছুদিন যাক, তারপরে আমরাও ভিডিও নিয়ে চলে আসবো।
আর একটাই সত্যি ইউসুনের যে মানে বাংলাদেশের প্রধানমন্ত্রী যে কথাটা বলেছেন, নতুন প্রধানমন্ত্রী, সত্যি কথা আমার মন ছুঁয়ে গেছে। সেটা হলো বললো যে ভারত আমাদের একমাত্র প্রতিবেশী যেটা আমাদের বর্ডারটাকে মানে অনেকটা জুড়েই ভারতটা রয়েছে, তো তার সঙ্গে আমাদের সম্পর্ক সুসম্পর্ক আরও ভালো করতে হবে।
যারা যাদের মাথায় বুদ্ধি আছে তারা কিন্তু নেগেটিভ মাইন্ডে চলে না, সবসময় পজিটিভ মাইন্ডেই চলে।
সত্যি কথা, কারণ কারণ প্রতিবেশী আমাদের সবারই লাগবে বিপদে আপদে অনেকভাবে।
একদম।
তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও। আজকে সত্যি সেরা ভিডিও ছিল জায়রালোকের, জাস্ট আগুন লাগিয়ে দিয়েছে, আগুন
একদম সেরা। একদম। মানে লাস্টের কথাগুলোই মন ছুঁয়ে গেছে, বেশি ভালো লেগেছে।
একদম। তো চলো গাইজ নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখাবে। সাবস্ক্রাইব যদি না করে দেখো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
একদম।
তো চলো guys, bye bye, take care.
tata.